পটুয়াখালীর গলাচিপা উপজেলায় নির্বাহী অফিসার মিজানুর রহমানের সভাপতিত্বে কমপ্লেক্স সম্প্রসারিত প্রশাসনিক ভবনের হলরুমে আজ দুপুর দেড়টার দিকে BRAC water sanitation and hygiene wash programme কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। কর্মসূচিতে উপজেলা পর্যায়ে সরকার নিবন্ধিত বিদ্যালয়গুলোতে নিরাপদ পানি ব্যবস্থা, ওয়াশ স্থাপনাসমূহের সঠিক ব্যবহার ও রক্ষণাবেক্ষণ এবং ছাত্রছাত্রীদের সুঅভ্যাস গঠনসহ নানা বিষয়ে আলোচনা হয়। ব্র্যাক ওয়াশ প্রোগ্রাম কর্মসূচি অনুষ্ঠানে কর্মকর্তারা জানান, প্রকল্পটি দুই হাজার চোদ্দ সাল থেকে সমগ্র বাংলাদেশে পথ চলা শুরু হয়। এর ধারাবাহিকতায় পটুয়াখালী জেলায় দুই হাজার তেইশ সাল থেকে ব্র্যাক ওয়াশ প্রোগ্রাম কর্মসূচি গ্রহণ করে। গলাচিপা উপজেলার বিগত দুই হাজার তেইশ সাল থেকে দুই হাজার চব্বিশ সালে সর্বমোট তেইশটি এবং দুই হাজার পঁচিশ সালে আরও নয়টি মাদ্রাসা ও মাধ্যমিক বিদ্যালয় ওয়াটার স্যানিটেশন এবং হাইজিন ওয়াশ কর্মসূচি গ্রহণের প্রস্তুতি নিচ্ছেন বলে জানান অনুষ্ঠানের বিশেষ অতিথি পটুয়াখালী জেলা ব্যবস্থাপক ব্র্যাক ওয়াশ কর্মসূচি মোহাম্মদ সুলতান উদ্দিন। এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গলাচিপা উপজেলার জনস্বাস্থ্য প্রকৌশলী আব্দুর রহমান। বিশেষ অতিথি হিসেবে ছিলেন মাধ্যমিক বিদ্যালয়ের academy supervisor Abu Saeed Mohammad Abu Kalam, Galachipa television সাংবাদিক ফোরাম এর সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন, সিনিয়র সাংবাদিক মোহাম্মদ জিল্লুর রহমান জুয়েল, এনজেড আলিম, মাদ্রাসার সুপার আব্দুল হাই, টেলিভিশন সাংবাদিক ফোরাম ক্লাবের সাংগঠনিক সম্পাদক শিশির রঞ্জন হাওলাদার, সাংবাদিক মোহাম্মদ জহিরুল ইসলাম চয়ন, গলাচিপা কেন্দ্রীয় জামে মসজিদের পেশ ইমাম মাওলানা মোহাম্মদ তাওহিদ, এছাড়াও মোহাম্মদ নেফাজউদ্দিন ব্রাক জেলা সমন্বয়কারী, Patuakhali Mohammad Hasan Talukdar deputy manager technical BRAC wash কর্মসূচি পটুয়াখালী এবং পলাশ বড়ুয়া কর্মসূচি সংগঠক ব্র্যাক ওয়াশ কর্মসূচি গলাচিপা সহ ব্র্যাকের অন্যান্য কর্মকর্তা বৃন্দরাও উপস্থিত ছিলেন।